বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর ইউনিয়নের মাসিমপুর ব্লক কাইতকোনা গ্রামের কৃষক জনাব মোহাম্মদ বাদল মিয়া, উনার বাদামের জমিতে সরজমিনে পরিদর্শন আসছি। আমি এখন বাদাম চাষি জনাব মোহাম্মদ বাদল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বাদল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ভালো, আপনি তো?
আচ্ছা, আপনি তো কতটুকু করছেন বাদাম?
তিন কেয়ার, তিন কানি।
তিন কানি।
জি।
আচ্ছা, এটা কি জাত?
এটা আছে বড় বাদাম আছে, ছোট আছে, দুটাই আছে।
দুইটা জাতের নাকি? বাদাম কয় মণ দর হয়?
বালা হলে বলে তাহলে সাত মণ ধরো উপরে।
সাত মণ পর্যন্ত হয়ে জায়গা।
হ্যাঁ, গত বছর আমার সাত মণ হয়েছে।
আচ্ছা, এখন একটা বিষয় যেটা আমরা লক্ষ্য করি যে বাদামের জমিতে বালা মুসিবত কি কি আসে?
এই মাঝে মাঝে পাতা কুড়া লাগিয়ে যাচ্ছে গা, অন দেখতেছি মনে মনে ভাবি বাচ্চা পরে দেখি বুঝিয়া পরে ওষুধ আনাম আর কি। নাচি দিলে বলি কিবা আপনার লগে বুঝি বুঝিয়া পরে ওষুধ আনাম, এই প্রোগ্রাম করছিলাম। বাসা তো শেষ হয়েছে না, বাঁচলে পরে হ্যাঁ হ্যাঁ চলতেছে, হ্যাঁ।
বাসার কাজ চলতেছে, আমরা দেখতেছি। শেষ হলে পরে না। যাক, আমি একটা কথা বলি আপনাদের, বাদাম হচ্ছে একটা তেল জাতীয় ফসল।
জি।
আমরা জানি এই তেল জাতীয় যতগুলি ফসল আছে, খালি বাদাম না, আরো অন্যান্য ফসল, যত তেল জাতীয় ফসল আছে এটার মধ্যে জিপসাম এবং বোরন খুব জরুরি।
জি।
মানে আমরা বলি কেয়ার
এটার মধ্যে আমি বরুণ দিছি দুই কেজি, এই পুরা এই দুই কানি মাঝে।
দুই কেজি, ওকে। আর জিপসাম
জিপসা দিছি বিশ কেজি।
বিশ কেজি, জিপসাম আরো বিশ কেজি দিতে পারতেন দুই কানি।
হ্যাঁ। হ্যাঁ।
জিপসাম এবং বোরনের উপরে বাদামের পুষ্টতা নির্ভর করবে। বাদাম কিন্তু ফটকা হয় মাঝখানে, এই ফটকাটা কিন্তু থাকবে না।
জি।
এই একটা সমস্যা। দুই নম্বর সমস্যা, বাদামের কিন্তু গোড়ার দিকে কিছু পোকায় কাটবো, যা কোনো কীটনাশক ব্যবহার করলে হয়। আরেকটা বিশাল সমস্যা যেটা আপনাদের মাথায় নেন না, এটা আমরা বলি যখন বাদাম ওখানে কিন্তু আমি লক্ষ্য করতেছি বেশ ফুল এসে গেছে, কিন্তু ফুল এসে গেছে, পরে মাটি মাটি উঠাই দেবেন না?
হ্যাঁ ফুলাই গেছে। পানি দেওয়ার পরে পানিটা ভিজানোর পরে ফুলাই গেছে। হ্যাঁ মাটি দিলাম, ওই বাসা শেষের পরে মাটি দিলাম।
মাটি উঠাই, হ্যাঁ মাটি উঠাই দেবেন। এই পরাগায়নটা শেষ হয়ে গেলে বাদামের পাতার মধ্যে কালো কালো একটা দাগ হয়, হয় না?
জি। জি ও হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার মনে করেন যে বাদাম বাদামের যখন কালো দাগ হয়েছে তখন এটা পরিপক্ক হয়েছে, আসলে কিন্তু তা না, এটা কিন্তু একটা রোগ।
হ্যাঁ। রোগ আছে, রোগ।
এই এই সময় যদি আপনি একটা কীটনাশক, ছত্রাকনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করেন, বিভিন্ন বাজারে ছত্রাকনাশক আছে, ডায়াবেন আছে, নাটিভো আছে, নাবারা আছে, এর যে কোনো একটা যদি আপনি স্প্রে করেন, এই স্পটটা থাকবে না, আর বাদামের ফলন বেড়ে দেবো, বেশি ফটকাটা হবে না, যেটা আমরা আপনারা চিটা বলি, আপনার বাদামের মান অনেক সুন্দর হবে।
হুম। জি।
তো যেহেতু আপনি আমার সাথে কানেক্টেড এবং বারবার পরামর্শ করেন, আমি চাইবো আমার দিক নির্দেশনাগুলো আপনি নেবেন।
জি ঠিক আছে।
যদি আমার এই দিক নির্দেশের মোতাবেক আপনার বাদামের গুণগত মান ভালো হয়, আরো সুন্দর হয়, ফলনটা বেশি হয়, আপনার মধ্যে একটা আশা সঞ্চার হবে।
জি।
এবং পার্শ্ববর্তী আমাদের যে বাদাম চাষিরা আছে, বড় একটা ভুল ভাঙবো বাজারের বাদামের মূল্য কেন কমে।
জি
মূলত ফটকার পরিমাণ যদি কমে যায়, বাদামের ওয়েট বেড়ে যাবে অটোমেটিক্যালি।
জি
এরপর দেখবেন যে বাজারে আপনার মন খারাপ পাঁচ চার টাকা পাঁচশো টাকা বেশি পাইবেন।
জি।
ঠিক আছে।
তা আমরা আপনাদের সার্বিক সহযোগিতায় আছি। আর আমরা চাই ওই এলাকার এক ইঞ্চি জায়গা যেন পতিত না থাকে। আমরা বিভিন্ন ফসলে জড়াই যাবো। আজকে আনন্দ লাগে, আমি যখন এই ব্লকে জয়েন করছি তখন বিস্তর জায়গা ছিল মৌসুমী পতিত, এখন যখন ঢুকি দেখি যে নাই, শর্টকাট অল্প সামান্য কিছু জায়গা বাকি আছে। আমার মনে হয় ওরাও চলে আসবে।
না, এটা থাকতো না, ভবিষ্যতে এটা থাকতো না।
এটা যদি আপনাদের মতন চাষিরা আমাদের আমার আমাদেরকে স্মরণ করেন আর আমরা সার্বিকভাবে কাজ করি, আমার বিশ্বাস আমরা দুর্বার গতিতে এগিয়ে যাবো। ধন্যবাদ বাদল ভাই, ভালো থাকেন, দোয়া করেন।
ঠিক আছে। বিসমিল্লাহ।